আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমরা সবাই জানি যে সব দেশে টাকার মান ভিন্ন ভিন্ন আর হ্যাঁ, সবসময় টাকা রেট পরিবর্তন হয়, মানে কোনো কোনো সময় টাকা রেট অনেকটা বেড়ে যায়, আবার কোনো কোনো সময় টাকা রেট অনেকটা কমে যায়। বন্ধুরা, আপনি কি জানেন সৌদি, দুবাই, ওমান, কাতার সহ পৃথিবীর বিভিন্ন দেশে আজকে প্রবাসীদের টাকা রেট কত রয়েছে? জেনে না থাকলে চলুন জেনে নিই আজকে দিনের পৃথিবীর বিভিন্ন দেশে প্রবাসীদের টাকা রেট কত রয়েছে। বন্ধুরা, প্রথমে রয়েছে বন্ধুরা অস্ট্রেলিয়া। বন্ধুরা, আজকে অস্ট্রেলিয়া এক ডলারের মূল্য রয়েছে 170 টাকা 67 পয়সা। এরপর আছে নিউজিল্যান্ড। বন্ধুরা, আজকে নিউজিল্যান্ড এক ডলারের মূল্য রয়েছে 64 টাকা 87 পয়সা। তারপর আছে কানাডা। বন্ধুরা, কানাডা এক ডলারের মূল্য রয়েছে 79 টাকা 85 পয়সা। এরপর আছে আমেরিকা। বন্ধুরা, আজকে আমেরিকা এক ইউএস ডলারের মূল্য রয়েছে 110 টাকা 13 পয়সা। তারপর রয়েছে ব্রিটিশ এক পাউন্ডের মূল্য 117 টাকা 5 পয়সা। এরপর আছে নিউজিল্যান্ড বন্ধু, ব্রিটিশ। বন্ধুরা, ব্রিটিশ এক পাউন্ডের মূল্য রয়েছে 137 টাকা 6 পয়সা। এরপর আছে দুবাই। দুবাই এক দিরহামের মূল্য রয়েছে আজকে 29 টাকা 99 পয়সা। তারপর রয়েছে বাহরাইন। বন্ধুরা, আজকে বাহরাইন এক দিনারের মূল্য রয়েছে বাংলাদেশ টাকা 292 টাকা 90 পয়সা। এরপর আছে বন্ধুরা বনে। বন্ধুরা, আজকে বনে এক ডলারের মূল্য রয়েছে বাংলাদেশ টাকা পেয়ে যাবেন 80 টাকা 74 পয়সা। তারপর আছে বন্ধুরা চায়না। বন্ধুরা, আজকে চায়না এক ইউয়ানের মূল্য রয়েছে বাংলাদেশ টাকায় পেয়ে যাবেন আজকে 15 টাকা 21 পয়সা। এরপর আছে সুইজারল্যান্ড। সুইজারল্যান্ডে এক ফ্রান্সের মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকায় পেয়ে যাবেন আজকে 120 টাকা 64 পয়সা। তারপর রয়েছে বন্ধুরা হংকং। হংকংয়ে এক ডলারের মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকায় 14 টাকা 7 পয়সা। এরপর আছে বন্ধুরা ইন্ডিয়া। বন্ধুরা, আজকে ইন্ডিয়া এক রুপির মূল্য রয়েছে বাংলাদেশ টাকায় পেয়ে যাবেন আজকে 1 টাকা 32 পয়সা। তারপর আছে জাপান। বন্ধুরা, জাপানে এক ইয়েনের মূল্য রয়েছে আজকে বাংলাদেশি টাকায় 71 পয়সা। এরপর আছে বন্ধুরা জর্ডান। বন্ধুরা, জর্ডানে এক দিনারের মূল্য রয়েছে আজকে বাংলাদেশি টাকায় 155 টাকা 34 পয়সা। এরপর আছে কুয়েত। বন্ধুরা, কুয়েতে এক দিনারের মূল্য রয়েছে আজকে 357 টাকা 35 পয়সা। এরপর আছে বন্ধুরা কাতার। বন্ধুরা, কাতারে এক রিয়ালের মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকায় পেয়ে যাবেন আজকে 30 টাকা 26 পয়সা। তারপর আছে বন্ধুরা সৌদি আরব। বন্ধুরা, সৌদি আরবে এক রিয়ালের মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকায় 29 টাকা 34 পয়সা। এরপর আছে বন্ধুরা সিঙ্গাপুর। বন্ধুরা, সিঙ্গাপুর এক ডলারের মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকায় পেয়ে যাবেন আজকে 80 টাকা 65 পয়সা। তারপর রয়েছে বন্ধুরা মালয়েশিয়া। বন্ধুরা, আজকে মালয়েশিয়া এক রিঙ্গিতের মূল্য রয়েছে আজকে বাংলাদেশি টাকায় 22 টাকা 95 পয়সা। এরপর আছে মালদ্বীপ। বন্ধুরা, মালদ্বীপে এক রুপিয়ার মূল্য রয়েছে আজকে 7 টাকা 14 পয়সা। তারপরে রয়েছে ওমান। বন্ধুরা, আজকে ওমানে এক রিয়ালের মূল্য রয়েছে 285 টাকা 76 পয়সা। এরপরে রয়েছে বন্ধুরা পোল্যান্ড। পোল্যান্ডে এক জলটির মূল্য রয়েছে আজকে বাংলাদেশি টাকায় পেয়ে যাবেন আজকে 27 টাকা 7 পয়সা। এরপর আছে বন্ধুরা রোমানিয়া। বন্ধুরা, আজকে রোমানিয়া এক লিওর মূল্য রয়েছে বাংলাদেশি টাকায় 23 টাকা 51 পয়সা। এরপর আছে রাশিয়া। বন্ধুরা, আজকে রাশিয়া এক রুবলের মূল্য রয়েছে বাংলাদেশ টাকায় পেয়ে যাবেন আজকে 1 টাকা 17 পয়সা। এরপর আছে দক্ষিণ কোরিয়া। বন্ধুরা, আজকে দক্ষিণ কোরিয়া এক ওনের মূল্য রয়েছে বাংলাদেশ টাকায় 0.08 পয়সা। এরপর আছে বন্ধুরা থাইল্যান্ড। বন্ধুরা, আজকে থাইল্যান্ডে এক বাতের মূল্য রয়েছে বাংলাদেশ টাকায় 3 টাকা। এরপর আছে বন্ধুরা সাউথ আফ্রিকা। বন্ধুরা, আজকে সাউথ আফ্রিকা এক রান্টের মূল্য রয়েছে 5 টাকা 78 পয়সা। বন্ধুরা, ছিল আজকের দিনে পৃথিবীর বিভিন্ন দেশের টাকার সম্পর্কে সর্বশেষ আপডেট।